নাঙ্কি কিন্তু বলটা বসিয়ে নিয়েছে, আর সেখানে কিন্তু আশিকদা বলটা মেরে কিন্তু সাইডে করে দিল, ইয়েলো কার্ড দিল আশিকদাকে। সাথে নাঙ্কি পাওয়ারে শট এবং গোল। ডিস্টার্ব করলো ঘেটুটা, ডিস্টার্ব করলো, বলটা বসানো ছিল কিন্তু মেরে বের করে দিল কিন্তু কিন্তু লাস্ট শট, শট দিচ্ছে কিন্তু বিশ্বজিৎ হেমব্রম, গোলে রয়েছে ভাস্কর দা। লাস্ট শট কি হবে, গোল হবে না সেভ হবে? এবং গোল। সেই ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। এদিকে রয়েছে বেহালা একতা সংঘ, নাঙ্কি রয়েছে ক্রিস্টোফার ডিকসন, ভাস্কর দা গোলকিপার, তুইন্দা রয়েছে, আর শেখ বাবাইও রয়েছে টিমে। কিন্তু শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে কিন্তু ঘেটু রয়েছে কিন্তু টিমে। এটা হচ্ছে S B eleven Medinipur. Semifinal match গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। এদিকে ঘেটু, নাঙ্কি, ক্রিস্টোফার, ফিরোজ, ডিকসন কিন্তু পেছনে বসে রয়েছে।
যারা মাঠে রয়েছেন প্রত্যেকের রিকোয়েস্ট একটু বসে নেওয়ার চেষ্টা করেন। আপনাদের পেছনের সারিতে অনেক দর্শক কিন্তু,
এদিকে রয়েছে S B eleven Medinipur.
আপনাদের ব্যাক সাইডে অনেক দর্শক কিন্তু রয়েছে, সুতরাং প্লিজ
First shot Ekta সংঘের হয়ে ফার্স্ট শট, শটে হচ্ছে ঘেটু, শট নিচ্ছে ঘেটু। গোলকিপারটার নাম আমার জানা নেই। প্রথম শট দলের হয়ে, একতা সংঘের হয়ে শট নিচ্ছে ঘেটু, প্রথম শট, শটে ঘেটু এবং গোল। গোল করে ফেললো কিন্তু ঘেটু,
শটটা কমপ্লিট করেছিলেন কিন্তু প্রথম শট থেকে গোল
প্রথম শটে কিন্তু গোলটা করলো ঘেটু। এসবি ইলেভেন মেদিনীপুরের প্রথম শট, শটে পনেরো নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার, আর গোলে রয়েছে ভাস্কর দা। শটে পনেরো পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার, শট নিচ্ছে কিন্তু।
এসবি ইলেভেন মেদিনীপুর দলের প্রথম
এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে কিন্তু প্রথম শট,
গোলকিপার সিদ্দিকা
শটে পনেরো নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার শট নিচ্ছে। হ্যাঁ, গোলে রয়েছে ভাস্কর দা। শটে পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে প্রথম শট এবং প্রায় সেভ হয়ে গেছিল, হ্যাঁ গোল করে ফেললো কিন্তু বিদেশি প্লেয়ার প্রথম শটে।
স্পর্শ করে শেষ মুহূর্তে বল জালে জড়িয়ে যায়।
বেহালা একতা সংঘের হয়ে আর দ্বিতীয় শট, সেকেন্ড শট, শট নিচ্ছে ক্রিস্টোফার।
কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে jersey number ten.
Second shot Behala Ekta সংঘের হয়ে, শটে ক্রিস্টোফার। আর দুটি দলেই কিন্তু প্রথম শটে গোল করেছে। বেহালা একতা সংঘের সেকেন্ড শট, শটে ক্রিস্টোফার শট নিচ্ছে কিন্তু এবং গোল। ভালো কিন্তু গোলটা করলো, গ্রাউন্ডে শট নিয়েছিল।
বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে একতা সংঘ অ্যান্ড আরিয়ান্স।
আশিকদা শট নিতে চলেছেন।
এসবি ইলেভেন মেদিনীপুর দলের দ্বিতীয়
ইলেভেন মেদিনীপুরের হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে এসছে আশিক খান, গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা। শটে এসছে আশিক খান, গোলে রয়েছে ভাস্কর দা। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে চলেছেন আশিক দা। কি হবে, সেভ হবে না গোল হবে? এবং গোল, গোল করলো আশিক দা সেকেন্ড শটে।
ভাস্কর তার বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে এসবি ইলেভেন মেদিনীপুর দুই, একতা সংঘ অ্যান্ড আরিয়ান দুই।
স্কোর লাইন হয়ে গেল কিন্তু দুই দুই। গোলে রয়েছে অয়নদা, আর শট নিচ্ছে নাঙ্কি, নাঙ্কি নিয়ে বলটা কিন্তু গোলের দিকে ছুড়ে দিল।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার ইলেভেন নাঙ্কি, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক।
এদিকে কিন্তু আশিকদা যাচ্ছে, যত সম্ভব ডিস্টার্ব করুক। গোলকিপার অয়নদার সাথে কিন্তু পরামর্শ চলছে। আশিকদা গেছে, সলা পরামর্শ চলছে কিন্তু। নাঙ্কি কিন্তু বলটা বসিয়ে নিয়েছে, আর সেখানে কিন্তু আশিকদা বলটা মেরে কিন্তু সাইডে করে দিল, আর ইয়েলো কার্ড দিল আশিকদাকে। সঙ্গের হয়ে কিন্তু লাস্ট শট, বেহালা একতা সঙ্গে লাস্ট শট, শট নিচ্ছে নাঙ্কি, আর গোলে রয়েছে অয়নদা। লাস্ট শট, শটে নাঙ্কি, পাওয়ারে শট এবং গোল, গোল করলো নাঙ্কি, গোল করে ফেললো কিন্তু। আর লাস্ট শট, আর ঘেটুজা যাচ্ছে কিন্তু, ঘেটুজা যাচ্ছে। আহ ভাস্কর দাস সাথে কিন্তু এদিকে কিন্তু কমিটিও কিন্তু উঠে গেছে, আর সামনের দিকে এগিয়ে গেছে, ডিস্টার্ব করলো, ঘেটুটা ডিস্টার্ব করলো, বলটা বসানো ছিল কিন্তু মেরে বের করে দিল কিন্তু, ইয়েলো কার্ড দিল।
এসবি ইলেভেন মেদিনীপুর দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বিশ্বজিৎ হেমব্রম, কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক ভাস্কর।
শট নিচ্ছে কিন্তু বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ হেমব্রম শটটা নিচ্ছে কিন্তু, আর গোলে রয়েছে ভাস্কর দা।
তৃতীয়
আর দলের হয়ে কিন্তু লাস্ট শট, মিস করলে কিন্তু বেহালা একতা সংঘ জিতে যাবে, আর গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে। এদিকে ফিরোজদাও যাচ্ছে, ফিরোজদাও যাচ্ছে কিন্তু লাস্ট শট, শট নিচ্ছে কিন্তু বিশ্বজিৎ হেমব্রম, তিন নম্বর শট দলের হয়ে কিন্তু লাস্ট শট, শট নিচ্ছে কিন্তু বিশ্বজিৎ হেমব্রম, গোলে রয়েছে ভাস্কর দা। লাস্ট শট কি হবে, গোল হবে না সেভ হবে? এবং গোল। খেলা কিন্তু টসে চলে গেল, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে,
তিনটে করে শট থেকে তিনটে করে গোল কমপ্লিট করে ম্যাচে
এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। আর দুটো টিমে তিনটে করে শট নিয়েছিল, আর তিনটে শটে তিনটে করে গোল করেছে, এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। একদিকে ক্যাপ্টেন রয়েছে ভাস্কর দা, অপরদিকে ক্যাপ্টেন রয়েছে বিশ্বজিৎ হেমব্রম। ফেয়ার প্লে নিয়েছে কিন্তু বিশ্বজিৎ হেমব্রম, বিশ্বজিৎ দা কিন্তু ফেয়ার প্লে নিয়েছে,
এসবি ইলেভেন মেদিনীপুর।
কিন্তু ফেয়ার প্লে নিয়েছে। আর ফিফা নিয়েছে কিন্তু ভাস্কর দা, বেহালা একতা সংঘের হয়ে ফেয়ার ফিফা নিয়েছে কিন্তু ভাস্কর দা। এখন কিন্তু ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হচ্ছে কিন্তু এখান থেকে যে দল জিতবে টসের মাধ্যমে কিন্তু ফাইনালে প্রবেশ করবে। ফাইনাল টস হলো,
আকাশে ভাগ্য নির্ধারণ।
ফিফা হয়েছে, ফিফা হয়েছে, ফিফা হয়েছে, ফিফা হয়েছে। একতা সংঘ কিন্তু জয়লাভ করলো, বেহালা একতা সংঘ কিন্তু জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু বেহালা একতা সংঘ। বেহালা একতা সংঘ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।